নমস্কার বন্ধুরা, welcome to my rannaghar. আজকের আমার রেসিপি murir rasgulla। আমি এখানে এক বাটি পরিমাণে মুড়ি নিয়েছি। তো মুড়িটাকে আমি একটা মিক্সি জার নিয়েছি, মিক্সি জারে নিয়ে আমি গুঁড়ো করে নেব। মুড়িটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। মুড়ির মধ্যে যাতে যেন কোনো দানা না থাকে সেই রকমভাবে করতে হবে। মুড়ির গুঁড়োটাকে আমি বাটির মধ্যে ঢেলে নেব। মুড়ি আমি এক বাটি পরিমাণে নিয়েছিলাম, গুঁড়ো হয়ে যাওয়ার পর মুড়িটা হাফ বাটি পরিমাণ হয়ে গেছে। গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে আমি এক বাটি পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিলাম। দুধ হালকা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো দুধ দু চামচ পরিমাণ। ভালো করে গুঁড়ো দুধটাকে আমি মিশিয়ে নেব। চিনি দিয়ে দিলাম দু চামচ। চিনিটাকে ভালোভাবে গলিয়ে নেব। চিনি মেশানো হয়ে গেছে। এবার আমি গুঁড়ো করে রাখা মুড়ি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। আর দিলাম দু চামচ পরিমাণ ময়দা। ময়দাটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ডো তৈরি করব। এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে লো ফ্লেমে রাখতে হবে, না হলে নিজে নিচে লেগে যাবে। একটা নরম ডো তৈরি হয়ে গেছে। এবার আমি দু চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘি ভালো করে মেশানো হয়ে গেছে আর ডোটাও কড়াই থেকে ছেড়ে এসেছে। তো এই সময় আমি গ্যাস অফ করে নামিয়ে নেব। ডোটাকে আমি নামিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেব। ওদিকে ডোটা ঠান্ডা হতে হতে এদিকে আমি চিনি শিরাটা বানিয়ে নেব। দিয়ে দিলাম এক বাটি পরিমাণ চিনি, দিয়ে দিলাম দু বাটি পরিমাণে জল, আর দুটো এলাচ দিয়ে দিলাম। এলাচের মুখটাকে আমি ফাটিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে নিয়ে ফুটতে দেব। ডোটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব।
ডোটা আমার মোলায়েম করে মেখে নেওয়া হয়ে গেছে। মাখাটা কিন্তু ভালোভাবে করতে হবে, যত ভালোভাবে মাখাটা হবে তত ভালো মিষ্টিটা নরম তুলতুলে হবে। মিষ্টিটাকে গোল গোল আকারে বানিয়ে নেব। সাইজটা আপনারা নিজেদের পছন্দ মতো বানিয়ে নেবেন। সমস্ত মিষ্টি আমার তৈরি করা হয়ে গেছে। হাফ কাপ মুড়িতে আমার দশ এগারোটার মতো মিষ্টি তৈরি হয়েছে। শিরাটা ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি মিষ্টিগুলোকে শিরার মধ্যে দিয়ে দিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিট লো ফ্লেমে রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকাটাকে খুলে হালকা করে নাড়াচাড়া করে দেব। আর একবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দেখে নেব হয়েছে কি না। ভালোভাবে চিনির শিরার সাথে মিষ্টিগুলো মিশে গেছে আর অনেকটা ভেসে উঠেছে। এবার আমি মিষ্টিগুলোকে গ্যাস অফ করে নামিয়ে নিয়ে ঠান্ডা হতে দেব। পরিবেশন করার জন্য ঝটপট তৈরি হয়ে গেল আমার murir rasgulla। আপনারাও একদিন বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব কম সহজে বানিয়ে নেওয়া যায়। দোকানের মিষ্টি থেকে কোনো অংশে কম নেই। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন আর আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের রেসিপিটা আমার এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।